আগামী মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থীদের দৌড় থেকে চলতি সপ্তাহেই আকস্মিক সরে দাঁড়ানোর ঘোষণা দেন জো বাইডেন একই সঙ্গে ট্রাম্পের বিরুদ্ধে লড়তে ডেমোক্রেট প্রার্থী হিসেবে বর্তমান ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের নাম প্রস্তাব করেন তিনি বাইডেনের এমন ঘোষণার পরপরই মার্কিন রাজনীতিতে শুরু হয় তোলপাড় একের পর এক ডেমোক্রেট নেতা তাকে সমর্থন দেন নিজের নাম প্রস্তাব করায় বাইডেনের প্রতি কৃতজ্ঞতাও জানান কামালা এমনকি ডেমোক্র্যাটদের প্রার্থী হতে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করেন তিনি সবকিছু ছাপিয়ে আলোচনায় কামলাকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও ডেমোক্র্যাট নেতা বারাক ওবামার সমর্থন না দেওয়ার বিষয়টি মার্কিন গণমাধ্যমগুলো বলছে তালিকায় ক্লিন্টন পরিবার নাম আসলেও এখনও নিশ্চুপ ওবামা পরিবার বুধবার ইস্যুটি নিয়ে এক বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে নিউ ইয়র্ক পোস্ট ওবামা বিশ্বাস করে নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে হারাতে পারবেন না কামালা হ্যারিস আর তাই এখন পর্যন্ত নিজের সমর্থন জানাননি এই ডেমোক্র্যাট নেতা জো বাইডেনের পরিবারের ঘনিষ্ঠ সূত্রে বরাত দিয়ে এই প্রতিবেদন প্রকাশ করা হয় এমনকি ওবামা চান অ্যারিজোনা সিনেটর মার্ক কেলি প্রার্থী হোক বলেও জানায় গণমাধ্যমটি এই বিষয়ে হোয়াইট হাউসের মন্তব্য চেয়েছিল গণমাধ্যমটি যদিও তারা কোনো উত্তর দেয়নি এদিকে মার্কিন গণমাধ্যম এনবিসি নিউজ জানিয়েছে খুব দ্রুতই কামালাকে সমর্থন দিবেন বারাক ওবামা বাইডেনের ঘোষণার পর কয়েক দফায় ওবামার সঙ্গে আলাপ করেছেন কামালা বলেও দাবি করা হয়েছে সময় সংবাদ